অবিশ্বাস্য, অকল্পনীয়, এ যেন স্বপ্ন। অসাধারণ জার্নি, অসাধারণ, দারুণ লাগছে।
স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যেটা তোমাকে ঘুমোতে দেয় না। ঠিক সেরকমই হাজার স্বপ্নের মধ্যে আমারও একটি স্বপ্ন ছিল এই কালকা থেকে সিমলা টয় ট্রেনের জার্নি। এটা শুধু জার্নি নয়, এটা হলো একটা আবেগ, ভালোবাসা ও তার সাথে পাহাড়ের মধ্যে সবুজ প্রকৃতিতে হারিয়ে যাওয়া। ইংরেজ আমলে সিমলাকে গ্রীষ্মকালীন রাজধানী ঘোষণা করার পর কলকাতা থেকে ইংরেজ সাহেব ও তাদের পরিবারকে সিমলা স্থানান্তরিত করার জন্য চালু করা হলো kalka mail, যার ভিডিও আমি ঠিক আগের পর্বে আপনাদের দেখিয়েছি। যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। চলুন আসা যাক আজকের ভিডিওতে। তো এত বড় ট্রেন kalka mail সিমলার খাড়া পাহাড়ে চড়বে কিভাবে? তার জন্য চালু হলো কালকা থেকে সিমলা ছোট্ট টয় ট্রেন, যেটার বর্তমান নাম শিবালিক ডিলাক্স এক্সপ্রেস। সেই ট্রেনে চড়েই আজ আমি যাব কালকা থেকে সিমলা। বিশ্বব্যাপী বিখ্যাত একটা হেরিটেজ ট্রেনে আজ জার্নি করতে চলেছি ভেবেই কত আনন্দ লাগছে। আর সেই জার্নির আনন্দ ভাগ করে নেব আপনাদের সাথে।
ঘড়ির কাঁটায় পাঁচটা কুড়ি। আমি এখন দাঁড়িয়ে আছি কালকা স্টেশনে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন নেতাজি এক্সপ্রেসে জার্নি, যে ট্রেনে করে আমি এসেছিলাম হাওড়া থেকে কালকা এবং সেখানেই ভিডিওটি শেষ করেছিলাম। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ভারতের সেই পুরনো হেরিটেজ ট্রেন কালকা থেকে সিমলা শিবালিক ডিলাক্স এক্সপ্রেসের জার্নি, যে ট্রেনে করে আজ আমরা যাব কালকা থেকে সিমলা। খুবই এনজয়মেন্ট হবে আর আমি কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম যে একটা পুরনো হেরিটেজ ট্রেনে জার্নি করব। আজ সেই স্বপ্ন আমার পূর্ণ হতে চলেছে। তো চলুন দেরি কিসে, ট্রেনে উঠে পড়ি। আজ আমাদের কোচ হচ্ছে এফ ফাইভ এবং সিট নাম্বার হচ্ছে সতেরো আঠেরো। এই শিবালিক ডিলাক্স এক্সপ্রেস ছাড়বে পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। তো চলুন ট্রেনের ভিতরে যাই এবং ট্রেনের ইন্টেরিয়রটা কেমন সেটা আপনাদের দেখাই।
এই হচ্ছে আমাদের কালকা সিমলা শিবালিক ডিলাক্স এক্সপ্রেসের ইঞ্জিন, যেটা আমাদের নিয়ে যাবে কালকা থেকে সিমলা পর্যন্ত।
ঘড়ির কাঁটায় তখন ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট। ট্রেনে উঠতে যাব, চোখে পড়ল টয় ট্রেনের প্ল্যাটফর্মে বিক্রি হচ্ছে গরম গরম ম্যাগি, চিপস, চা, আরও কত কী। তারপর ব্যাগপত্র নিয়ে উঠে গেলাম ট্রেনে। বাকি সহযাত্রীরাও উঠে পড়ল এবং বসে গেল নিজের নিজের সিটে। এই হচ্ছে শিবালিক ডিলাক্স এক্সপ্রেসের এফসি ফাইভ কামরার ভিতরের দৃশ্য। একদিকে আছে একটি করে সিট ও অপরদিকে আছে দুটি করে সিট। আর কামরার ঠিক পিছনে আছে ছোট্ট একটি টয়লেট। ভিতরে আছে বিশাল একটি আয়না, আছে একটি বেসিং ও আছে একটি কুমোট। টয়লেটটা বেশ পরিষ্কার। ঘড়ির কাঁটায় ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। শিবালিক এক্সপ্রেস তার নির্ধারিত সময়ে কালকা স্টেশন ছেড়ে বেরোলো। পাশের প্ল্যাটফর্মে যে টয় ট্রেনটি দেখছেন সেটাও যাবে সিমলা, কিন্তু ওটা হলো লোকাল টয় ট্রেন, যেটি ছাড়বে সকাল ছটা বেজে কুড়ি মিনিটে। ওটার জন্য লাগে না কোনো রিজার্ভেশন। লোকাল টয় ট্রেনটির টিকিট আপনারা প্ল্যাটফর্ম থেকেই পেয়ে যাবেন। কালকা স্টেশন থেকে যখন আমাদের ট্রেন ছাড়লো তখন ভোরের আলো ফোটেনি। তো চলুন, যতক্ষণ ভোরের আলো না ফুটছে ততক্ষণ আপনাদের একটি জরুরি ইনফরমেশন দিয়ে দিই। কালকা থেকে সিমলা পর্যন্ত আমাদের ট্রেন অতিক্রম করবে মোট চুরানব্বই কিলোমিটারের পাহাড়ি রাস্তা। কালকা থেকে ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আপনাকে সিমলা পৌঁছে দেবে বেলা দশটা বেজে পঞ্চাশ মিনিটে। মাঝে পড়বে তিনটি হল্ট স্টেশন। কালকা থেকে সিমলা পর্যন্ত এই শিবালিক ডিলাক্স এক্সপ্রেসে আমাদের ভাড়া পড়েছিল পাঁচশো পঁচানব্বই টাকা জনপ্রতি। আর এই টিকিটের মধ্যেই থাকবে সকালের চা ও জলখাবার। আর এই শিবালিক ডিলাক্স এক্সপ্রেসের টিকিট আপনারা আইআরসিটিসির অ্যাপস থেকেই কেটে নিতে পারবেন। ঐতিহ্যবাহী শিবালিক এক্সপ্রেসে সকাল সকাল চায়ের পেয়ালা শেষ করে ট্রেনের জানালা দিয়ে বাইরে চোখ রাখতেই যে দৃশ্য চোখে পড়ল সেটা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আজ আমার জায়গায় যদি কোনো কবি থাকতো তাহলে হয়তো কবিতা লিখতে লিখতে কাগজই কম পড়ে যেত। সত্যি, দূরে ওই পাহাড়, আর পাহাড়ের পিছন থেকে উঁকিয়ে দিচ্ছে সূর্যি মামা। আর এদিকে আমাদের ট্রেন পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে চলেছে তার গন্তব্যের দিকে।
তারপর সকাল সাতটা নাগাদ আমাদের দেওয়া হলো ব্রেকফাস্ট। ছিল দুটি স্লাইস ব্রাউন ব্রেড, একটি অমলেট ও ছিল কিছু সেদ্ধ ভেজিটেবল, আর সঙ্গে ছিল বাটার ও টমেটো কেচাপ। আমি ব্রেডে বাটার লাগিয়ে প্রথমে অমলেট, তার উপরে ভেজিটেবল ও তার উপরে টমেটো সস দিয়ে একরকম স্যান্ডউইচ বানিয়ে নিলাম। তারপর সেটিকে আস্তে করে মুখে চালান করে দিলাম। এ এক অনন্য স্বাদ।
অবিশ্বাস্য, অকল্পনীয়, এ যেন স্বপ্ন। অসাধারণ জার্নি, অসাধারণ, দারুণ লাগছে। ও মাই গড, অসাধারণ জার্নি।
সকালের জলখাবার শেষ করতেই আমাদের ট্রেন এসে পৌঁছলো কালকা সিমলা রুটের একটি অন্যতম স্টেশন বারুক স্টেশনে। কিন্তু এই স্টেশনের আছে এক বিশাল ইতিহাস, তার সাথে আছে কিছু অলৌকিক রহস্য। সময়টা ছিল ঠিক উনিশশো সাল। তখন কালকা সিমলা টয় ট্রেনের জন্য তৈরি করা হচ্ছে থার্টি থ্রি নাম্বার ট্যানেল, যেটি বারুক স্টেশনের ঠিক আগেই অবস্থিত। আর এই ট্যানেল নির্মাণের দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন বারুক। পাহাড় খোদাই করে শুরু হয় সুড়ঙ্গ তৈরির কাজ, যে সুড়ঙ্গ যুক্ত করবে কালকা এবং সিমলাকে রেলপথে। কিন্তু কোনো ভুলের কারণে দুই দিক থেকে কাটা সুড়ঙ্গের মুখ কোনোভাবেই যুক্ত করা যাচ্ছে না। ব্রিটিশ সরকার এই নির্মাণকে নির্ভুল এবং কাজ সম্পন্ন করার জন্য বারোগের উপর চাপ সৃষ্টি করে। একদিন হতাশ হয়ে ব্রিটিশ সরকারের চাপ সহ্য না করতে পেরে কর্নেল বারোগ নিজের বন্দুক থেকে গুলি চালিয়ে আত্মহত্যা করেন। তার মৃত্যুর পর এই স্টেশনের নামকরণ করা হয় বারোগ।
ট্যানেল নাম্বার থার্টি থ্রির কাজ চলতে থাকে এবং এই কাজ সম্পন্ন হয় উনিশশো তিন সালের সেপ্টেম্বর মাসে। তারপর এই বারক স্টেশন এবং ট্যানেল নাম্বার থার্টি থ্রিকে ঘিরেই তৈরি হয় নানান রকম অলৌকিক কাহিনী। অনেকে দাবি করেন তারা কর্নেল বারক সাহেবের আত্মাকে প্রত্যক্ষ করেছেন।
কালকা থেকে শিমলা এই পাঁচ ঘন্টা কিভাবে যে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। কখনো পাহাড়ের আঁকাবাঁকা পথ, কখনো ঘন সবুজ জঙ্গল এবং অসংখ্য ট্যানেল পার করে শেষমেশ আমরা এসে পৌঁছলাম ইংরেজ আমলে ভারতবর্ষের গ্রীষ্মকালীন রাজধানী সিমলাতে।
Finally welcome to Shimla.
ঘড়ির কাঁটায় তখন সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিট। আমরা পৌঁছলাম সিমলা টয় ট্রেনের স্টেশনে, আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের পাঁচ রাত্রি ছ দিনের সিমলা মানালি ট্যুর। আর এই ট্যুর আমরা করছি বিশ্বস্ত ট্যুর এজেন্সি ট্যুর পিকার্সের হাত ধরে। travel এজেন্সি ট্যুর পিকার্সের কন্ট্যাক্ট নাম্বার রইল আপনার মোবাইল স্ক্রিনে। আগামী দিন আপনারা যারা খুব সুন্দর বাজেটের মধ্যে সিমলা মানালি ট্যুর করব ভাবছেন, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
সিমলা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে সোজা চলে গেলাম ট্যাক্সি স্ট্যান্ডে। হোটেল থেকে পাঠানো ট্যাক্সি অলরেডি আমাদের জন্য অপেক্ষা করছিল। ঝটপট উঠে গেলাম ট্যাক্সিতে এবং রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। হোটেলটি ছিল স্টেশন থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে। আর বলে রাখি, স্টেশন থেকে হোটেল পর্যন্ত এই ট্যাক্সি ভাড়া কিন্তু প্যাকেজের মধ্যেই ধরা থাকে, আপনাদের আলাদাভাবে ট্যাক্সি ভাড়া লাগবে না। আমরা সিমলা এসে যে হোটেলে উঠলাম সেটি হলো হোটেল গঙ্গা। আর হোটেলে ঢুকেই হোটেলের সামনে থেকে ভিউটা দেখে সত্যি করে মনটা আমার ভরে গেল।
ঘড়িতে এখন বাজে এগারোটা পঁচিশ, আর আমরা সিমলা স্টেশনে নেমেছিলাম কিন্তু দশটা বেজে পঞ্চাশ মিনিটে। তো দেখলেন আপনারা হোটেল কতটা কাছে, সিমলা স্টেশন থেকে মাত্র গাড়িতে দু থেকে তিন মিনিট টাইম লাগলো, পৌঁছে গেলাম হোটেলে। হোটেলের নাম হচ্ছে হোটেল গঙ্গা। তো চলুন এবার রুমটা দেখাই, আমাদের যে রুমটা দেওয়া হয়েছে সেই রুমটা আপনাদের দেখাই, চলে আসুন। দেখুন এই হচ্ছে রুম, হিউজ রুম, অনেক বড় রুম, ঠিক আছে। এই হচ্ছে বেড, দেখলেন অনেকটা বড় বেড, কিন্তু তিনজন আরামসে থাকতে পারবে। এইবার এই রুমের মধ্যে আর কি কি আছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা এলসিডি টিভি, ঠিক আছে, সুন্দর কিন্তু ওয়েল ফার্নিশড, দেখুন কত সুন্দর লাইট আছে। এখানে একটা বড় ওয়ার্ডরোব আছে, প্লাস লাগেজ স্পেস, এখানে জামা কাপড় রাখা যাবে, লাগেজও রাখা যাবে, টি টেবিল আছে, ঠিক আছে। আর এদিকে আছে দেখুন একটা টেলিফোন আছে, যেটাতে আমরা রুম সার্ভিস নিতে পারবেন, বিভিন্ন কোনো রকম প্রবলেম হলে ফোন করতে পারবেন। এখানে একটা ড্রয়ার আছে, খুবই সুন্দর। তো চলুন এবার বাথরুমটা দেখাই। এই হচ্ছে বাথরুম, দেখুন বাথরুমটা দেখুন, হিউজ স্পেস, কুমোট আছে, এদিকে বেসিং আছে, শাওয়ার আছে, খুবই সুন্দর। আর এখানে কিন্তু গিজার আছে, শীতের দেশে গিজারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই দেখুন এখানে কিন্তু গিজার আছে, খুবই সুন্দর। আর এই যে একটা হ্যাঙ্গার আছে টাওয়াল ফাওয়াল রাখার জন্য। তো চলুন এবার আপনাদের রুমের একটা মেন জিনিস, যেটা আকর্ষণ, কেন রুমটা নেবেন সেটা এবার বলি। এই যে দেখতে পাচ্ছেন রুমের ভিউ, অসাধারণ ভিউ। দেখুন এই হচ্ছে ভিউ রুম থেকে, দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর। মানে ঘন্টার পর ঘন্টা কিভাবে যে রুম থেকে টাইম কেটে যাবে আপনার বুঝতেও পারবেন না, শুধু প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। অসাধারণ ভিউ, অসাধারণ। আর হিউজ উইন্ডো কিন্তু, ছোট নয়, অনেক বড়। জাস্ট পর্দা লাগান আর সকালে পর্দা খুলুন,
দেখুন কত সুন্দর ভিউ, অসাধারণ, দারুণ কিন্তু রুমটা।
স্নান টান করে চলে এসেছি খেতে, ঠিক আছে।
That I didn't uh, yeah, I, I was not I was not uh, at at my best of my probably cost us the series as well.
এখন ঘড়িতে বাজে দেড়টা। তো হোটেলে কি actually কী বলুন তো, যে প্যাকেজটা নিয়েছি সেখানে breakfast আছে, Dinner আছে, লাঞ্চ নেই কিন্তু। আর সেই লাঞ্চ করতে কিন্তু আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে জায়গা, যেটা একদম গঙ্গা হোটেলের একদম কাছেই, মানে ওয়াকিং ডিস্টেন্স তিরিশ সেকেন্ড বলা যায়, একদম পাশেই। তো সেখানে আমরা চলে এসেছি খেতে। আর এখানে খাবার নিয়েছি মুগ টিক্কা লবাবদার এবং তন্দুরি রুটি। এখানে রেস্টুরেন্টটাও আপনাদের দেখানো হয়ে গেল যে আপনারা যদি চান যে রেস্টুরেন্টে খাবেন, হোটেলে খাবেন না, সেক্ষেত্রে রেস্টুরেন্টে খেতে পারেন।
On ahead, and it's down to focus on the next series, which is which is Australia. A uh, lot of lot of our guys have been there before, uh, and a lot of the guys haven't been there before.
আর আপনারা যদি চান যে হোটেলেই খাবেন, সেটাও করতে পারেন, ঠিক আছে। তো চলুন খাওয়াটা শুরু করি, একটু টেস্ট করে দেখি।
So, uh, which is why we are trying to go there a little early just to get used to you know the conditions.
hmm, quality কিন্তু খুবই ভালো, খাবার দাবার সত্যিই tasteful.
Uh, and Australia is not an easy place uh, to play cricket, but uh, we can take a lot of confidence after we played the last two series uh, in Australia.
আর এই হচ্ছে মুগ টিক্কা লাবাবদার portion, যেটা আমাদের দাম নিয়েছে four ninety nine, huge portion.
So in the back of our mind, we have to think like that. We need to think positively as to what happened uh, the last two series that we played there.
আর তন্দুরি রুটি কুড়ি টাকা, ঠিক আছে। এমনি এমনিতেই মানে Shimla একটু costly.
Uh, but again, looking. Uh,
তারপর দুপুরে খাওয়া সেরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যা হতেই বেরিয়ে পড়লাম বিখ্যাত সেই সিমলা ম্যালের উদ্দেশ্যে। সিমলা ম্যাল কিন্তু দার্জিলিং বা গ্যাংটক ম্যালের মতো নয়। সিমলা ম্যাল যেতে গেলে আপনাদের চড়তে হবে লিফটে, কারণ সিমলা ম্যালের উচ্চতা অনেক বেশি। আর এই লিফটে চড়তে আপনাকে কাটতে হবে কুড়ি টাকার একটি টিকিট। তারপর দাঁড়িয়ে পড়ুন লাইনে। আপনার মোট দুটি লিফট চেঞ্জ করতে হবে। তারপরে পৌঁছে যান সিমলা ম্যালে। সিমলা ম্যাল আয়তনে বেশ বড়, আছে সুন্দর সুন্দর খাবারের দোকান, আছে একটি সেই ইংরেজ আমলে তৈরি খুব সুন্দর একটি গির্জা। ম্যালে বসে বেশ কিছুটা সময় কাটানো যেতে পারে। রাত্রিবেলা সিমলা ম্যালের উপর থেকে সিমলা শহরের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তারপর সিমলা ম্যালে বেশ কিছুটা সময় কাটিয়ে রওনা দিলাম সিমলার বিখ্যাত কালীবাড়ির উদ্দেশ্যে। ম্যাল থেকে কালীবাড়ি যাওয়ার পথে একটি বাজার পড়বে, নাম হলো লক্কর বাজার। ওই যেমন দার্জিলিংয়ের মহাকাল মার্কেট, তারপরে গ্যাংটকের লাল মার্কেট, ঠিক তেমনই সিমলার লক্কর বাজার। এখানে আপনারা বিভিন্ন রকম জিনিস, শীতের পোশাক কেনাকাটা করতে পারবেন।
আর এই হচ্ছে সিমলার কালীবাড়ি। যেমনটি সুন্দর ঠিক তেমনই শান্ত জায়গা। সত্যি এখানে এসে মনটা শান্তি পেল। আপনারাও এই কালীবাড়িতে এসে বেশ কিছুটা সময় বসে কাটাতে পারেন। খুবই শান্তশিষ্ট নিরিবিলি একটি জায়গা। মন্দিরের ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই মন্দিরের বাইরের দৃশ্যই তুলে ধরলাম আপনাদের সামনে। তারপর সিমলা কালীবাড়িতে বেশ কিছুটা সময় কাটিয়ে আবারও রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে।
তো ঘড়িতে এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আমরা ডিনার নিয়ে নিয়েছি রুমের মধ্যেই, আর ডিনারটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই আছে, ব্রেকফাস্ট এবং ডিনার। তো ব্রেকফাস্ট ডিনারে খাবারে কি থাকছে সেটা আমি আপনাদের বলে দিই। ব্রেকফাস্টে তো আপনারা পরের এতে দেখতেই পাবেন, তো ডিনারটা আগে বলে দিই। ডিনারে থাকছে আপনাদের ভেজ নন ভেজের অপশন, ঠিক আছে। ভেজে আপনাদের থাকছে রাইস, ডাল, মিক্স সবজি, ঠিক আছে, আর স্যালাড থাকছে, এগুলো নর্মালি থাকছে ভেজে। এবং আপনার নন ভেজে যেটা থাকছে চিকেন থাকছে, যেগুলো ভেজে থাকছে সেটাই থাকছে, আর নন ভেজে চিকেন। তো আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আলাকার্ট মেনু আছে, আপনারা যদি চান আলাদাভাবে অর্ডার করবেন সেটাও করতে পারেন, ঠিক আছে। তো খাবারটা একটু দেখি, খেয়ে দেখি কেমন টেস্ট। মিক্স ভেজ, হুম, খাবার কিন্তু টেস্ট ভালো, খুবই সুন্দর।
খাওয়া সেরে সে রাত্রে ঘুমিয়ে পড়লাম এবং ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ফিরব খুব তাড়াতাড়ি সিমলার পরবর্তী পর্ব নিয়ে, যেখানে আপনারা দেখবেন সিমলার কিছু সুন্দর সুন্দর দর্শনীয় স্থান।